হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্ব আমরা দেখব ঢাকা মেডিকেল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো ঢাকা মেডিকেল কলেজে এখানে পনেরোটি পদে একটা সার্কুলার ছাড়া হয়েছে। তো এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। চোদ্দোই মে সার্কুলারটি ছাড়া হয়েছে। তো এই সার্কুলারে কীভাবে আবেদন করবেন, বেতন কত, কারা কারা আবেদন করতে পারবেন সব কিছু আমরা জানাবো। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢাকায় রাজস্ব খাতভুক্ত শূন্য পদের জন্য অস্থায়ী ভিত্তিতে, অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে কয়েক বছর পর চাকরিটা স্থায়ী হবে। নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশিদের নিকট থেকে অনলাইন আবেদন করা যাচ্ছে। অর্থাৎ প্রকৃত বাংলাদেশি মানে সকল জেলার, চৌষট্টি জেলার যে কোনো জেলার হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলেই। আর অনলাইনে ছাড়া এখানে আবেদন করা যাবে না, আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। যদি আপনি নিজে করতে পারেন তাহলে ভালো। আর যারা বারবার আসে দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে বা অনেকে সময় পান না বা অনেকে আছেন মহিলা মানুষ বারবার দোকানে যেতে পারেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। খুব সহজে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে প্রথম যে পদটা রয়েছে ফিজিওথেরাপিস্ট, বেতন গ্রেড হচ্ছে বারো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা। বয়স হবে আঠারো থেকে বত্রিশ, পদের সংখ্যা হচ্ছে তিনটি। তো এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তবে ফিজিওথেরাপিস্ট বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে অথবা স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং পাঁচ বছরের ফিজিওথেরাপিস্টের চাকরি থাকতে হবে। অর্থাৎ আপনি যদি ফিজিওথেরাপিস্ট ডিগ্রি থাকে, ডিপ্লোমা ডিগ্রি, তাহলে আবেদন করতে পারবেন, অথবা বিজ্ঞানে এইচএসসি পাশ হতে হবে এবং পাঁচ বছরের ফিজিওথেরাপিস্টের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন নারী পুরুষ সকলে সকল জেলা থেকে। তারপরে দুই নাম্বার যে পদটা রয়েছে কম্পিউটার অপারেটর, তেরো গ্রেডের, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো এই পদের সংখ্যা হচ্ছে ছয়টি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর। তো এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে বিজ্ঞানের যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে। বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ে অনার্স পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে কম্পিউটার টাইপিং জানতে হবে, যে কম্পিউটার টাইপিং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপিংয়ের দক্ষতা আপনার থাকতে হবে, স্পিড থাকতে হবে এবং গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ টাইপিং একটা পরীক্ষা হবে, ওখানে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো আপনি নারী পুরুষ সবাই এখানে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। আবেদন করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করুন। তারপর হচ্ছে তিন নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের, যেখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে চোদ্দো জন প্রার্থী নেবে, তবে বিভাগীয় প্রার্থী হলে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন দ্বিতীয় শ্রেণীতে, অর্থাৎ টু পয়েন্ট হলে আপনার আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা বিশ শব্দ প্রতি মিনিটে বিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে খরচ হবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আবেদনটি করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
চার নম্বর হচ্ছে ওয়ার্ড মাস্টার, পদে বেতন গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। চারজন লোক নেবে, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি বা আলিম বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, যে যেটা আছেন ওটা থেকে দিতে পারবেন। সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকে করা যাবে, নারী পুরুষ সকলে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ঠিক আছে? কোনো টাইপিং স্পিড লাগবে না, আপনি চালাতে পারলেই হবে, ঠিক আছে? তারপর হচ্ছে পাঁচ নম্বর ক্যাশিয়ার, ক্যাশিয়ারের গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো টাকা হচ্ছে বেতন গ্রেড। এই পদে নেবে দুইজন। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে। এটাতে যে শিক্ষাগত যোগ্যতা ছিল এটাতেও same, H S C pass, H S C, আলিম, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে যেটা আছেন সবাই করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, নারী পুরুষ সকলে, সকল জেলা থেকে। এখানে দেখুন সকল জেলা থেকে আবেদন করা যাবে। তারপর হচ্ছে ছয় নম্বর টেলিফোন অপারেটর, গ্রেড হচ্ছে ষোলো, একজন নেবে। আগের মতো যোগ্যতা, সকল জেলা থেকে এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে। অবশ্যই আপনাকে এখানে ওয়ান পয়েন্ট হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে পরিসংখ্যানবিদ, বেতন গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি আবেদন করতে পারবেন, এর কম বেশি না। এখানে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি এই তিন বিষয়ে অনার্স পাস হতে হবে, নয়তো আপনি এখানে আবেদন করতে পারবেন না। কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। তারপর হচ্ছে আট নম্বরে গাড়ি চালক, বেতন গ্রেড হচ্ছে পনেরো। তো এখানে পাঁচজন লোক নেবে, আঠারো থেকে বত্রিশ বছর হচ্ছে বয়স সীমা, বেতন হচ্ছে নয় হাজার তিনশো সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে জুনিয়র স্কুল জেএসসি পাস হতে হবে, জেএসসি পাস হতে হবে। যাদের সময় জেএসসি ছিল না, অষ্টম শ্রেণী পাস, তারাও এখানে আবেদন করতে পারবেন। গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ভারী, হালকা হলে হবে না, ভারী গাড়ির লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে চাকরি দেওয়া হবে। তারপর হচ্ছে স্টোর কিপার, স্টোর কিপারের পদ হচ্ছে একটি, ষোলো গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো চব্বিশ টাকা হচ্ছে বেতন। তো বয়স আট হবে আঠারো থেকে বত্রিশ বছর, এর কম হলে আবেদন করতে পারবেন না। এই পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ হতো, এই পদের জন্য আপনাকে জামানত রাখতে হবে। যে স্টোর কিপার পদের জন্য জামানত রাখতে হয় সরকারি বিধি অনুযায়ী, সেটা অনুযায়ী আপনাকে জামানত রাখতে হবে এবং এই টাকাটা চাকরির শেষে আপনাকে সুদসহ ফেরত দেওয়া হবে। দশ নম্বর হচ্ছে লিনেন কিপার, তিনজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, সায়েন্স আর্টস কমার্স নারী পুরুষ সকলেই সকল জেলা থেকে করতে পারবেন। তারপর হচ্ছে ইনস্ট্রুমেন্ট অ্যান্ড কেয়ারটেকার, ষোলো গ্রেডের একজন নেবে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেডে এইচএসসি পাস হতে হবে, এইচএসসি ভোকেশনাল থেকে, তাহলে আপনারা এটা আবেদন করতে পারবেন। ইলেকট্রিশিয়ান ষোলো গ্রেডে ইলেকট্রিক ট্রেডে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাস হতে হবে, কোনো অভিজ্ঞতা লাগবে না, ছয়জন নিয়োগ দেবে। কার্পেন্টার এক বছর একজন নেবে, এসএসসি পাস হতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি কার্পেন্টার পদে আবেদন করতে পারবেন। টেইলর নেবে তিনজন, এসএসসি পাস হতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে টেইলারিং কাজে। অফিস সহায়ক নেবে পাঁচজন, এসএসসি পাস হতে হবে, কোনো অভিজ্ঞতা লাগবে না, আপনার এখানে আবেদন করতে পারবেন। এই এখানে বেতনগুলো দেওয়া আছে যে আট হাজার দুশো পঞ্চাশ, আট হাজার দুশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা।
অফিস সহায়কের বেতন। তো এই পঞ্চাশটি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন ঘরে বসে। আপনাদের কাছ থেকে আবেদন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপরে এখানে কিছু শর্ত আছে। শর্তটা হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, এর কম হলে হবে না। আপনার বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এসএসসি সার্টিফিকেট অনুযায়ী আপনার বয়স হিসাব করা হবে, ঠিক আছে। কোনো সরকারি চাকরিজীবী হলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট করে টিক চিহ্ন দিতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় এনওসি এনওসি মূল কপি আপনাকে দেখাতে হবে, ঠিক আছে। তারপর এখানে কোটা অনুযায়ী নিয়োগ দিবে, যদি কোটা থাকে কোটার কথা উল্লেখ করে দিবেন। মৌখিক পরীক্ষার সময় এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং মূল কপি দেখাতে হবে। তো কী কী কাগজপত্র দিবেন? শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, প্রশিক্ষণ, জন্ম নিবন্ধন, এসব কিছু দিবেন। কোটা থাকলে কোটা দিবেন। তারপর আবেদন কপি, অ্যাডমিট কার্ড সবগুলো আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তারপরে এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান এই লিঙ্কে ঢুকে আবেদন করবেন, D M C H Teletalk dot com dot B D এই লিঙ্কে ঢুকে আবেদন করে নেবেন। যারা আবেদন করতে পারেন না আমাদের কাছ থেকে সহজে করে নেবেন। তারপর আবেদন শুরু হয়েছে পনেরোই মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন। উনত্রিশ মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত এই সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আবেদন আপনাকে করে দেওয়া হবে নিশ্চিতভাবে। তো এখানে পরীক্ষার ফি দেখুন, এক নং পদের জন্য একশো আটষট্টি টাকা, এটা আমাদের কাছ থেকে করতে পারবেন। এটা আবেদন করতে পারবেন আমাদের কাছ থেকে দুইশো টাকায়। তারপর হচ্ছে যে বাকি দুই থেকে বারো নং পদের জন্য একশো বারো টাকা, এটা করতে পারবেন একশো পঞ্চাশ টাকায়। আর বাকি যেগুলো আছে ওগুলো হচ্ছে নব্বই টাকা আবেদন করতে পারবেন। তো ঘরে বসে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এরকম চাকরি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।